হ্যাঁ হ্যাঁ, কোথায় পড়েন?
মোহাম্মদ রুবায়েত হাসান, নেছারাবাদ, নবম।
কোন ক্লাসে? কি ঘটনা ঘটছে?
আমরা ঘটনা হয়েছে মার্চে 3টার সময়, আর আমরা গেছি গিয়ে 11টার সময়।
কখন ঘটনা? কবে 3টায়?
আজকে 3টায়,
আজকে কি বার? কত তারিখ?
আজকে তারিখ 10 তারিখ সোমবার। আমরা হুজুর কাছ দিয়ে ছুটি নিয়ে আসছি, বাজারে যাওয়ার কথা।
হ্যাঁ
তো বাজারে যে কেনাকাটার পরে দেখছি আমাদের হাতে কিছু টাইম আছে।
হ্যাঁ,
তো আমরা বন্ধের দিন যাওয়ার সময় একটা খেলার কথা ছিল যাদের সাথে, তাদের সাথে আমরা আর কি খেলা আসছি যে খেলবো। পরে তাদের সাথে দেখা হওয়ার পরে তাদের সাথে কথা বলতে বলতে এই মাঠের দিকে গেছি আর কি। যাওয়ার পরে একটু মানে আর কি হয়তো মাঠে যে আমরা একটু খেলছি অল্প একটু টাইম, তারপরে দেখি 12টা বাজছে, তারপর মাদ্রাসায় চলে গেছি। তার মাদ্রাসার কিছু ছাত্র আমাদের নাম বিচার দিচ্ছে যে হুজুর তারা এরকম খেলতে গেছে, বাজারে যায় নাই। তারপর হুজুর আমাদের ডাকছে, ডাকার পরে আমরা গেছি। তো হুজুরে বলছে যে কি হয়েছে সত্যি কথা বল।
কোন হুজুরে ডাকছে?
ডাকছে বেতাগী হুজুর, নাম সালাউদ্দিন।
বেতাই হুজুর। হ্যাঁ,
তারপর আমাদের ডাকছে, আমরা গেছি। যাওয়ার পরে বলছে তোমরা সত্যি কথা বলবা, তাহলে তোমাদের কোনো বিচার হবে না, তোমাদের এই পর্যন্ত শেষ।
কয়জন ছিলেন একসাথে?
আমরা প্রথম ডাকছে আমাদের তিনজন, আমাকে, হাবিবুল্লাহকে, আরেকটা ছাত্রকে।
কে কাকে কাকে? হ্যাঁ,
তারপরে আরেকজন আবার দুইজন ডাকছে অন্য শাখা দিয়া।
অন্য শাখার দুইজনের নাম বলেন।
অন্য শাখা দুইজনের নাম, একজনের নাম হচ্ছে ফাহিম মুনাইম, আরেকজনের নাম মোহাম্মদ নাইম।
হ্যাঁ,
নাইম ওই আর কি সবচেয়ে বেশি আর কি মারাত্মক।
হুম,
তারপরে আমাদের বলছে কোনো বিচার হবে না। তারপরে আমরা বলছি, তারপর সব সত্য কথাই বলছি, হুজুর এরকম এরকম হয়েছে, ভুল হয়েছে হুজুর মাফ করে দেন। পরে অন্য যে ওই যে বালিয়া হুজুর, যার শাখার ছেলে অপরাধ করছে, সে ইয়া মারছে আর কি, অনেক মারছে ওরে,
কি দিয়ে মারছে?
মারছে ব্যাত দিয়ে
বেত দিয়ে।
45 থেকে 50টার মতো পিটান দিচ্ছে। বলছে 50টা পিটান দেবে, তো 45 থেকে 50টার মতো পিটান হয়েছে আর কি অবস্থায়। তারপরে আর ইএক্সের হাত এই যে এদিকে ফাটতে গেছে, পিঠে ফাটতে গেছে, রক্ত বেরিয়ে গেছে। তারপরে ওর পরে আমাদের যে হুজুর ছিল, ওই হুজুরে আর কি আমাদের হুজুরের নাম বেতাগী হুজুর, সে এরকম আমাদের হাতটা আর কি এরকম এই পাঞ্জাবির মধ্যে ঢুকেছে, ঢুকে তারপর পাঞ্জাবির বান্ধে রাখছে, বান্ধার পর আমাদের হাত বাইর করার কোনো অপশন নেই।
আপনাদের হুজুর মানে তার নাম কি? হ্যাঁ হ্যাঁ,
তো ওই সময় মানে মারছে আমাদের, আমরা বলছি হুজুর অনেক ভুল হয়েছে, হুজুর ভুল হয়েছে, আর কোনো সময় এরকম হবে না। পরে মারছে অনেক, মারার পরে আমরা মানে আমার প্রথম মারছে, পরে হাবিবুল্লাহ মারছে। হাবিবুল আমার প্রথম যে সময় মারতেছিল ওই সময় ও যে হুজুর পা ধরছে যে হুজুর ভুল হয়ে গেছে আমাদের মাফ করে দেন। পরে হুজুর আর একটা মানে অনেক জোরে পিটান মারছে পিঠে, তো উঠে গেছে।
এর নাম কি? আর যারা মারছে এর নাম কি?
যারা মারছে তার নাম হাবিবুল্লাহ, হাবিবুল্লাহ।
হাবিবুল্লাহ। কি আপনাকেও মারছে? হ্যাঁ,
তারপরে যে ও সরে গেছে, তারপরে আমারে আর কি মারছে। মারার পরে পরে ওরে ধরছে, ওরে মারছে অনেক। ও হুজুর অনেক রিকোয়েস্ট করছে, হুজুর ভুল হয়েছে, আর জীবনে এরকম হবে না হুজুর, এই যে নেশারা যে কয়দিন থাকবো হুজুর কোনো অপরাধ পাইবেন না আমার নামে। তারপরে ওরে অনেক মারছে। তারপরে আরেকজন ছাত্র ছিল, ওরে মারছে, আর তার নাম মোহাম্মদ রাকিবুল ইসলাম।
এর নাম কি যারা মারছে? রাকিবুল ইসলাম।
জি, ওরে মারছে। ওরে মারার পরে ও অনেক রিকোয়েস্ট করছে, ও হুজুরের এরকম জড়াই ধরছে। তারপরে যে জড়াই ধরছে পরে আর পিঠে পিটানো আর কি, ওরে অনেক মারছে।
ওর উপরে 30-40টা পিটানি।
তারপরে অন্য যে হুজুর ছিল যে পোলাটা বেশি মারছে, পরে রুমে নিয়ে গেছে, রুমে নিয়ে আর কি ওষুধ টষুধ খাওয়াইছে। পরে খাওয়ানোর পরে আর কি একটু বলছে যে এই কথা আর কারোর সাথে না বলতে। তারপরে আসরের পর সময় আমরা আর কি ফ্রি টাইম আমাদের, তো ফ্রি টাইম ওরে বাইর হইতে দেয় নাই, আর বাইর হইতে দেয় নাই।
নাইম বেশি আহত, তাকে বাইরে হইতে দেয় না।
জি।
জি, তাকে আটকে রাখছে ছাত্র তারা।
তারপর আটকে রাখছে ছাত্ররা। তারপর যে নাইমরে মারার পরে দুইজন ছাত্র ঠিক করে রাখছে আসরের পরে, যেন ও না বাইর হইতে পারে, বাইর হইলে হুজুরের যেন কল দেয়। তারপরে আর কি ও আর কি আসতে পারে, যার কারণে আমরা আসছি।
আপনাদের বাড়ি কোথায়?
আমাদের বাড়ি, আমার বাড়ি পটুয়াখালী, পটুয়াখালী ছোট বিঘি।
পটুয়াখালী কোন জায়গায়? বাবার নাম কি?
বাবার নাম ডাক্তার খলিলুর রহমান।
আপনার নাম কি?
মোহাম্মদ হাবিবুল্লাহ, মোহাম্মদ হাবিবুল্লাহ, হাফেজ মিজানুর রহমান, মাদারীপুর।
হ্যাঁ, বাবার নাম কি? বাড়ি কোথায়?